হ্যালো বন্ধুরা,
Good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গেছি, তারপর বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম। আর এই যে দেখো এখন রেডি হচ্ছি, আমরা যাব আজ একটু বেলিয়াতোড়, তো সেই কারণেই রেডি হচ্ছি। আর তারপর দেখো এই যে চুল ছাড়াচ্ছিলাম, আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলটাও বাঁধা হয়ে গেল। আর ওদিকে সুপর্ণা আমার জন্য দাঁড়িয়ে আছে রাস্তাতে। তো এই যে দেখো ওর কাছে এখন চলে এসে, তারপর ওর মুখে ওড়নাটা বেঁধে দিচ্ছিলাম। তো এখন বাইরের যা রোদের তাপ, তো সেই কারণে এই যে দেখো আমরা দুজনেই ভূতের মতো সেজে নিয়েছি। তারপর সানগ্লাসগুলো পরে নিলাম। তো তারপর বেরিয়ে গেলাম। এখন চলে এসেছি ফুল বেড়াতে। এখন আছি জুতোর দোকানে। এই যে দেখো জুতো কিনবো বলছিল সুপর্ণা, তো যাই হোক জুতো পছন্দ হলো না। এখানে এক জোড়া প্রচুর জন্য নিলাম, কিন্তু ওর জুতো পছন্দ হয়নি। তো সেই কারণে আবার চলে এলাম বেলিয়াতোড়। এই যে বেলিয়াতোড়ের বিখ্যাত লালু চা আর লালু মেচা। যাই হোক, তো তোমরা কে কে এই দোকানটা চেনো কমেন্ট করে জানিও। ও তারপর চলে এলাম আমাদের আসল জায়গাতে, মানে আজকে পয়লা বৈশাখের কিছু কেনাকাটি করার জন্য এসেছিলাম। আর এই যে দেখো এখন জামা কাপড়ের দোকানে চলে এসেছিলাম। তো এই যে দেখছিলাম কোনগুলো ভালো লাগছে, মানে রেডিমেড কুর্তি। তো তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও, আর কোনটা নিলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই যে বাটি প্রিন্টের কুর্তিটা দেখো খুব সুন্দর ছিল। ও তারপর বিল পেমেন্ট করে চলে এলাম বাইরে। এই যে দেখো আমাদের কেনাকাটি এখন মোটামুটি কমপ্লিট, সেরকম কোনো কিছুই নিইনি। আর তারপরে চলে এলাম আমরা এখানে হাই স্কুলের সামনে বেলিয়াতোড়ের। আর এখানে দুজনে দুটো চকোবার আইসক্রিম নিয়ে নিলাম, দিয়ে তো খেতে খেতে বাড়ি চলে এলাম। আর এখন দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর দেখো এদিকে দেখলাম যে দিদার পুজো করা হয়ে গেছে, কারণ আমি তো বাড়িতে থাকিনি। আর আজকে তো নীলের উপাস্য, সেই কারণে আজকে ভাত রান্না হয়নি, লুচি, পায়েস, কুমড়োর তরকারি আর মিষ্টি হয়েছিল।
তো এখন দেখতে পাচ্ছ আমি বসে পড়েছি তোমাদেরকে কী কী নিলাম সেইগুলোই দেখানোর জন্য। আর তোমরা তো তখনই দেখলে আমরা বাজার গেছিলাম পয়লা বৈশাখের কেনাকাটি করার জন্য। তো তারপর বাড়ি আসার পর একটু ঘুমিয়ে গেছিলাম, কী এনেছিলাম না এনেছিলাম সেটা দেখানো হয়নি। তো তার জন্য দেখো চলে এসেছি এই যে দুটো ব্যাগ নিয়ে কী কী কিনেছি তো সেগুলোই দেখানোর জন্য। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে, এটা আজকে নিইনি, এটা কদিন আগে নিয়েছিলাম কান্তা থেকে। তো তখন তো ভিডিওটা করা হয়নি, তো তার জন্য ভাবলাম আজকেই দেখিয়ে দিই। এই যে দেখো এখানে একটা চুড়িদার আছে, এই যে দেখো, তারাও তোমাদেরকে আমি একটু বের করে দেখাচ্ছি। তো এই যে দেখো এই চুড়িদারটা নিয়েছিলাম, এই যে, আর এই যে পিছন দিকটা এরকম ছোট ছোট কাজ ছিল। তো দাঁড়াও তোমাকে আমি পুরোটা খুলে দেখাচ্ছি। আর এটার সাথে আছে এই পাপেনটা, এটা দেখো এরকম কাজ আছে পায়ের নিচটা। আর এই যে দেখো, তো এই যে দেখো এই চুড়িদারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর তার সাথে আছে এই ওড়নাটা, এই ওড়নাটা পুরোটা ওড়নাটা এরকমই কাজ আছে, এই যে দেখো এরকম কাজ। আর এই নিচে মোটা মোটা পাড়ের আছে, এই যে দেখো।
একটু
তো এই চুড়িদারটা কেমন হয়েছে তো তোমরা কমেন্ট করে জানাবে। তো তারপর দেখাচ্ছি আজকের বাজারে কি কি নিয়েছি, তো সেগুলোই। তো চলো, তো তারপর এই যে দেখো এই ব্যাগটাতে কি আছে তো সেটাই দেখাচ্ছি। এই যে একটা নীল কালারের গেঞ্জি আছে, তো এটা হচ্ছে বাবার জন্য। আর এখানে দুটো ট্র্যাকস্যুট আছে, এই যে দেখো একটা ব্ল্যাক কালারের, এটা ব্ল্যাক কালারের আছে। আর
তো এই যে দেখো এটা হচ্ছে ব্লু কালারের, এই যে।
তারপর দেখায় এই যে এটা, এই কালারটাও খুব সুন্দর। এই যে দেখো এটা ভাইয়ের জন্য এই গেঞ্জিটা নিয়েছি। তো তারপর দেখাই এই যে একটা লেগিংস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে লাল কালারের। আর একটা লেগিংস এই যে এটা হচ্ছে কালো কালারের। আর তারপর নিয়েছি একটা নাইটি, এই যে এটা হচ্ছে লাল কালারের একটা নাইটিটা খুব সুন্দর লাগছিল। তো এটা গ্রীষ্মকালে পরার জন্য খুবই আরাম হবে, সুতির পুরো। আর এটার সামনেটা কিন্তু বোতাম সিস্টেম, এই যে সামনেটা পুরো বোতাম সিস্টেম আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই তো পুরোটা এরকমই। তো প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো লাগছে তো সেটাও কমেন্ট করে জানাবে। তো তারপর দেখা, এই যে দেখো এটা ফোনে অনেকটা হালকা লাগছে, কিন্তু এতটাও হালকা না। এই যে সামনে থেকে দেখো পুরো এরকম কালারটা সেম যেমন দেখতে পাচ্ছ। এই কুর্তিটা নিয়েছি, মানে এটা রেডিমেড পরার জন্য নিয়েছি, এই টিউশন আর যাওয়ার জন্য। এটাও খুব সুন্দর, কিন্তু সেরকম কোনো দাম নয়। তো এই যে দেখো গলাটা এরকম ভি কাটিং আছে, আনারকালি, আনারকালি যেমন গলাটা এরকম ভি কাটিং, তো এরকমই।
আছে।
আর এই দেখো হাতাটা দেখাই, এই দেখো হাতাটা এখানে এরকম আছে, দেখাচ্ছি এই যে। আর এই যে সামনে থেকে যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ এটা এরকমই সেম কালার, কিন্তু একটু দূরে করলেই কালারটা অনেকটা হালকা লাগছে। আর এটা একটা লং কুর্তি আছে, কুর্তিটা খুব সুন্দর। আর এই দেখো মানে এই মাঝে মাঝে একটু কালো কালো রয়েছে, দেখো সামনে থেকে দেখতে পাবে, একটু হাতে সুতোর কাজ আছে ঠিক এরকম। এই যে এটাও কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
তো এটা
তো তারপর দেখাচ্ছি এই যে দেখো এটা আরেকটা, এই কুর্তিটাও খুব সুন্দর, এটাও পুরোটা সুতির। দেখো সামনে থেকে দেখো দেখতে বুঝতে পারবে। এই আর এটারও সামনেটা এখানে বোতাম সিস্টেম আছে, কিন্তু এটা বোতাম না, মানে এটা ডিজাইন, এখানে কোনো খোলা সিস্টেম না। আর এটার হাতাটা এইরকম সিম্পল, কিন্তু এটা অনেকটা মানে মোটা মানুষ হলে হবে, কারণ এটা আমার অনেকটা মুড়তে হবে, এটা ডবল এক্সেল আছে তো সেই জন্য। আর এই কুর্তিটা তো আমার দেখে প্রথমে পছন্দ হয়ে গেছিলো, কালারটাও খুবই হালকা টাইপের আছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে দেখো তো কেমন লাগছে জানিও। আর এটার দাম নিয়েছে 400 ওরকম। আর ওই যে এই চুড়িদারটা দেখালাম না, এই চুড়িদারটা 1695 টাকা প্রিন্ট আছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ কেন বুঝতে পারছি না।
এটা।
তো এই যে এখানে 1695 টাকা প্রিন্ট ছিল, তো তখন ডিসকাউন্ট করে 1500 টাকার মতো নিয়েছিল এই চুড়িদারটা। তো এটা কিন্তু এখানে বেলিয়াতোড়ে নেওয়া নয়, আর বাকি যেগুলো নিয়েছিলাম সবই বেলিয়াতোড় থেকে নিয়েছিলাম, আর এটা শুধু দুর্গাপুরের কান্তা থেকে নিয়েছি। তো তোমরা কারা কারা দুর্গাপুরের কান্তা চেনো একটু কমেন্ট করে জানিও। তোমরা আশা করছি অনেকেই চেনো, কিন্তু আমাদের বাঁকুড়া জেলার যারা বাইরে তারা হয়তো না চিনতেও পারো। তো যারা বাঁকুড়া জেলার মধ্যে তারা আশা করি সবাই চিনবে। তো এগুলোই আমার পয়লা বৈশাখের ড্রেস হয়েছে। তো তোমাদের কতগুলো ড্রেস হয়েছে কমেন্ট করে জানাবে, আর আমার এগুলোর মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। টাটা।